আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আমাদের কিন্তু এক ফোনের ফটো কিংবা ভিডিও অন্য একটা ফোনে কিন্তু নিতে হয়। যখন আমরা একটা নতুন ফোন ক্রয় করি দেন তখন কিন্তু এই কাজটা আমাদের করতে হয়, বা আপনি অন্য কারো ফোনের ফটো আপনার ফোনে কিন্তু নিয়ে আসতে পারবেন, বা অন্য কারো গ্যালারির ফটো আপনার ফোনে কিন্তু নিয়ে আসতে পারবেন। সো এই কাজটা কিভাবে করবেন আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করবো, তাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, কারণ মোস্ট ইম্পর্টেন্ট একটা ভিডিও হতে চলেছে। সো এই ভিডিওটা সম্পূর্ণ জুড়ে আছি আমি শেখ শামীম। কথা না বাড়িয়ে চলুন আমরা মেইন কাজে চলে যাই, ফিরছি ইন্টার পর।
অলরাইট গিস, আমরা চলে আসছি আমাদের মেইন কাজে, মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকুন। ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার যে ফটোস অ্যাপ্লিকেশনটা আছে, সেই ফটোস অ্যাপ্লিকেশনটা গুগলের একটা অ্যাপ্লিকেশন, এটা সকলের ফোনে অ্যাভেলেবল রয়েছে। যদি না থাকে তাহলে গুগল প্লে স্টোর থেকে আপনি এটা ইনস্টল করে নিতে পারেন। সো আমরা এইখানে যে ফটোস অ্যাপ্লিকেশনটা রয়েছে, জাস্ট ফটোস অ্যাপ্লিকেশনটার মধ্যে প্রবেশ করছি। ওকে, আপনি এইখানে দেখতে পাচ্ছেন যে প্লাস আইকন রয়েছে, এই প্লাস আইকনটার উপর ট্যাপ করবেন। সো আমি এই প্লাস আইকনটার উপর ট্যাপ করে দিচ্ছি। দেওয়ার পরে আপনি দেখতে পাচ্ছেন শেয়ার উইথ পার্টনার লেখা রয়েছে, এই যে এইখানটাতে নিচে পার্টনার লেখা রয়েছে, শেয়ার উইথ পার্টনার। জাস্ট আপনি শেয়ার উইথ পার্টনারে ট্যাপ করবেন। আমি ট্যাপ করে দিচ্ছি। দেওয়ার পরে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনি এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট পার্টনার লেখা রয়েছে, এখানে সিলেক্ট পার্টনারে আপনি ট্যাপ করে দিবেন। আমি ট্যাপ করে দিচ্ছি। দেওয়ার পরে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। এইখানে যে আপনি যে ফোনে নিতে চান সেই ফোনের জিমেল রয়েছে বা ইমেল একটা অ্যাকাউন্ট রয়েছে, এই ইমেলটা এখানে বসিয়ে দিবেন। সো এখানে বসিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এই জিমেল থেকে ওই জিমেলে ট্রান্সফার হয়ে যাবে অটোমেটিকলি। সো এই ভিডিওটা এই পর্যন্ত। যদি কারো উপকার হয় অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে রাখবেন। Thanks lot.